কল্পনা করুন, আজ থেকে ঠিক এক বছর পর, 2026 সালের শেষ ভাগ, আপনি বছরের শেষ রাতে আপনার মোবাইলে ব্যাংক ব্যালেন্স চেক করলেন এবং চোখের সামনে লক্ষ টাকার ব্যালেন্স। আপনি নিজেও বিশ্বাস করতে পারছেন না, আপনি সত্যিই বদলে গেছেন। আপনি গরিব নন, সংগ্রামী নন, বরং আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছেন। কিন্তু মনে রাখবেন, এই পরিবর্তন একদিনে হয় না। এটা ঘটে তখনই যখন একজন মানুষ ঠিক করে, আমি আর আগের মতো থাকব না, আমাকে বদলাতেই হবে। দেখুন, 2026 শুধু একটা বছর নয়, এটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, যদি আপনি এখন থেকেই সেই ছটি কাজ শুরু করেন যেগুলো আজকের ভিডিওতে আমি বলবো। এগুলো কোনো কল্পনা নয়, মোটিভেশনাল কথা নয়। এগুলো সেই ছটি নিয়ম যেগুলো বিশ্বের ধনী মানুষ, বড় উদ্যোক্তা, বিনিয়োগকারী, এমনকি বাংলাদেশের সফল ব্যবসায়ীরা জীবন বদলে ফেলতে ব্যবহার করেছেন। এবং আমি একটুও বাড়িয়ে বলছি না, আপনি যদি এই ছটি নিয়ম সত্যিকার অর্থে ফলো করেন, 2026 সালের মধ্যেই আপনি সেই লাইনে চলে যাবেন যেখানে কোটিপতি হওয়া অসম্ভব নয়, বরং সময়ের ব্যাপার। চলুন শুরু করি। একটা জিনিস খেয়াল করেছেন? 30 বছরের পর অনেকের জীবনে তিনটে জিনিস হঠাৎ করে শুরু হয়। এক, সময় কমে আসে। দুই, দায়িত্ব বাড়ে। তিন, টাকা আগের চেয়ে বেশি লাগে। কিন্তু টাকা সেটা থাকে আগের মতোই কম। এমন মানুষের সংখ্যা আমাদের দেশে লাখ লাখ। কেন? কারণ তারা জীবনে ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেয়নি। এখনও সময় আছে। 2026 আপনার জন্য লাইফ চেঞ্জিং বছর হতে পারে, যদি আপনি এখনই এই ছটি সহজ টিপস জীবনে বাস্তবায়ন করেন। টিপস 1, নিজের স্কিলকে আপগ্রেড না করলে টাকা আসবে না। আমাদের দেশে 80% মানুষ গরিব থাকে, কারণ তারা একটাই স্কিল নিয়ে পুরো জীবন চালানোর চেষ্টা করে। কিন্তু বাস্তবতা হচ্ছে, 2025-26 সালে যে স্কিল দিয়ে চলে, 2026-30 সালে সেই স্কিল দিয়ে দাঁড়িয়েও থাকা যাবে না। আজকের দুনিয়ায় যার স্কিল বেশি, তার ইনকামও বেশি। এটা আপনি খেয়াল করলে দেখবেন, যে মানুষরা 1.5-2 লাখ ইনকাম করে, তাদের কোনো গোপন খনি নেই, তাদের শুধু স্কিল আছে। কি করবেন? বছরে কমপক্ষে দুটি স্কিল শিখবেন। এর মধ্যে একটা স্কিল অবশ্যই অনলাইনে ইনকাম এনে দেয় এমন। স্কিল শিখতে টাকা লাগবে না, শুধু সময় লাগবে। দিনে 30 মিনিট স্কিল শিখলে এক বছরেই আপনি বদলে যাবেন। কোন স্কিল শিখবেন? Video editing, drop shipping, digital marketing, YouTube script writing, graphic design, ইংরেজি spoken, sales skill, social media marketing. 2026 সালে কোটিপতি হতে চাইলে স্কিল আপগ্রেড বাধ্যতামূলক।
টিপস 2, টাকার ভুল ব্যবহার বন্ধ না করলে ব্যালেন্স বাড়বে না। মানুষ টাকার অভাবে গরিব নয়, মানুষ গরিব কারণ তারা টাকা খরচ করতে জানে না। আমাদের দেশে সাধারণ মানুষ প্রয়োজনের চেয়ে বেশি খায়, বেশি ফোন বদলায়, ফ্যাশনে বেশি খরচ করে, তুলনা করতে গিয়ে বেহিসেবি টাকা উড়িয়ে দেয়। যে টাকা জমা থাকতে পারত, সেই টাকা নষ্ট হয়ে যায়। কি করবেন? এখনই তিনটি জায়গায় খরচ কমান। এক, অপ্রয়োজনীয় শপিং। দুই, ফোন বা গ্যাজেট আপডেট।
3, বন্ধুদের সাথে আড্ডার খরচ। প্রতি মাসে মাত্র 3 থেকে 5 হাজার টাকা বাঁচালেই 2 বছরে আপনার কাছে থাকবে 1 থেকে 1.5 লাখ টাকা। আর এই টাকাই আপনাকে ব্যবসা বা ইনভেস্টমেন্ট শুরু করতে সাহায্য করবে। মনে রাখবেন, ধনী হতে হলে আগে খরচ বন্ধ করতে হয়। টিপস 3, ইনকামের অন্তত 30% ইনভেস্ট করুন। এটাই কোটিপতিদের রুল। আপনি যদি টাকা শুধু জমিয়ে রাখেন, আপনি কখনোই কোটিপতি হতে পারবেন না। গরিবের টাকা খাটে না, ধনীর টাকা টাকা বানায়। বাস্তব উদাহরণ: যে মানুষ ছোট ব্যবসা, agent banking, e-commerce, ride sharing, share বাজারে ছোট ইনভেস্ট শুরু করেছে, তারা 2-3 বছরে অবস্থান পাল্টে ফেলেছে। কিভাবে ইনভেস্ট করবেন? আপনার ইনকামের 30% ইনভেস্ট করুন। স্টার্টিং ইনভেস্ট 2000 থেকে 3000 টাকা হলেও চলবে। নিয়মিত ইনভেস্টই আপনাকে ধনী বানায়। কোথায় ইনভেস্ট করবেন? শেয়ার বাজার, ব্লু চিপ কোম্পানিজ, ইট বা ব্লক ফ্যাক্টরির পার্টনারশিপ, দুগ্ধ বা মুরগি খামারের ছোট শেয়ার, ই-কমার্স ছোট ব্যবসা, মোবাইল দোকান অথবা রিসেল ব্যবসা, এজেন্ট ব্যাংকিং, ইউটিউব বা ফেসবুক কন্টেন্ট তৈরি। ইনভেস্ট তখনই কাজে আসে যখন আপনি নিয়মিত করেন। 2 বছরের ধারাবাহিক ইনভেস্ট আপনাকে 2026 সালে অন্য লেভেলে নিয়ে যাবে। টিপস 4, নিজের ইনকামের তিনটি উৎস তৈরি করুন। একটা ইনকাম মানে ঝুঁকি, দুটো ইনকাম মানে নিরাপত্তা, তিনটে ইনকাম মানে ধনী হওয়ার পথ। যারা জীবন বদলে ফেলেছে, তাদের সবার কমন বিষয়, সবাই মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করেছে। কিভাবে আপনি শুরু করবেন? প্রধান কাজই থাকুক বেস, দ্বিতীয় ইনকাম অনলাইন, তৃতীয় ইনকাম ছোট ব্যবসা। উদাহরণ, চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং, চাকরির পাশাপাশি অনলাইন কোর্স, চাকরির পাশাপাশি রিসেল ব্যবসা, পড়াশোনার পাশাপাশি ইউটিউব কন্টেন্ট। আপনি তিনটি ইনকাম তৈরি করতে পারলে 2026 সালে আপনার ব্যাংক ব্যালেন্স কোটিপতি লেভেলে চলে যাবে। টিপস 5, টাকার নিয়ম, মানি ডিসিপ্লিন না মানলে কিছুই হবে না। এটি সবচেয়ে কম বলা হয়, কিন্তু জীবন বদলানোর সবচেয়ে বড় নিয়ম। টাকা শুধুমাত্র সেই মানুষের কাছে থাকে যে টাকা হ্যান্ডেল করতে পারে। টাকার পাঁচটি শৃঙ্খলা: 50% প্রয়োজন, 30% ইনভেস্টমেন্ট, 10% স্কিল শেখা, 10% সঞ্চয়। এই ফর্মুলা যদি আপনি আজ থেকেই মানেন, 2026 সালে আপনি লাখপতি না হলে আমার বলা সব ভুল। টিপস 6, সঠিক মানুষের সাথে ওঠা বসা শুরু করুন। দেখবেন, যে মানুষদের সাথে আপনি সময় কাটান, তাদের আর্থিক অবস্থা 5 বছরের মধ্যে আপনার অবস্থাতেও প্রভাব ফেলে। মানুষের বড় সমস্যা, সময় নষ্ট করা বন্ধুর দল, নেগেটিভ আত্মীয়, ব্যাকবাইটিং করা মানুষ। যারা গ্রোথ চায় না, তাদের সাথে থাকলে আপনিও গ্রোথ পাবেন না। কি করবেন? আপনার চারপাশের মানুষ চেঞ্জ করুন, সফল মানুষদের সাথে কানেক্ট হন, টাকা, ব্যবসা, স্কিল এই বিষয়গুলো নিয়ে কথা বলুন, নেগেটিভ মানুষ থেকে দূরত্ব রাখুন। মনে রাখুন, আপনার ইনকাম আপনার চারপাশের পাঁচজন মানুষের গড়। 2026 সালে কোটিপতি হওয়া কোনো কল্পনা নয়, এটা খুবই পসিবল যদি আপনি এখন থেকেই কাজ শুরু করেন। এই ছয়টি নিয়ম কোনো মোটিভেশনাল কথা না, এগুলো হচ্ছে বাস্তব জীবনের গেম চেঞ্জার। আপনি এই ভিডিও দেখছেন মানে আপনার ভেতরে সেই আগুন আছে, আপনি বদলাতে চান, আপনি উন্নতি করতে চান। শুরু করুন আজই, কারণ সফলতা কখনো কালকে দেয় না, শুরু করতে হয় আজই। যদি আপনি সত্যিই 2026 সালে নিজেকে বদলাতে চান, এই ছয়টি টিপস নিজের জীবনের রুটিন করে নিন। আপনি পারবেন, অবশ্যই পারবেন, কারণ আল্লাহ কখনো সেই মানুষকে ব্যর্থ করেন না যে মানুষ পরিশ্রম করে।